আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে চিকেন পেটিস তৈরির রেসিপি। এই পেটিসগুলোকে আমি তেলে ভাজবো আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। হাতের কাছে শুধু ময়দা আর এক টুকরো চিকেন থাকলেই কিন্তু ঝটপট এই পেটিসগুলো বানিয়ে নিতে পারেন। এটা খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও নিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হয় কিন্তু এই পেটিসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটি ডো বানিয়ে নেব। এর জন্য আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিচ্ছি আর ডোটা বানিয়ে নিচ্ছি। একবারে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, তবে কিন্তু এই ডো নরম হয়ে যাবে। আর ডোটা কিন্তু আমরা নর্মাল যে রুটি পরোটা বানাই তার থেকে একটু শক্ত করে বানিয়েছি। তো দেখুন ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি আগেই এক টুকরো চিকেন সিদ্ধ করে নিয়েছি। 1 চা চামচ আদা রসুন বাটা আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি চিকেনের টুকরোটাকে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে এভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন অথবা এটাকে ছোট ছোট করে কেটেও নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ চিকেনটাকেই এভাবে করে ছিঁড়ে নিচ্ছি আর বাড়তি যে হাড্ডিটা থাকবে সেটাকে ফেলে দিতে হবে। চিকেনটা কিন্তু সুন্দরভাবে ছিঁড়ে নেওয়া হয়ে গেছে, একটি বাটিতে তুলে নিয়েছি। এবার আমি এই চিকেনের পুর বানিয়ে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর দিয়েছি আমি কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা আর লবণ দিয়ে আমি আবারও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ যেহেতু চিকেনটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, আবার এখানে সয়ার সসও অ্যাড করব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমি রেডি করে রাখা চিকেনগুলো। আমি যে চিকেনগুলোকে ছিঁড়ে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঝালটা বাড়িয়েও নিতে পারেন। এবার কিছুটা নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এখনও আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোয়ে আছে এ পর্যায়ে। এখন এখানে 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করছি।
পানিটা দিয়ে তারপরে আমি আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে এই পুরটা রান্না করে নেব। কিছু সময় রান্না করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ দিয়েছি বারবিকিউ সস। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছি, এর ফ্লেভারটা ভালো লাগে তাই আমি বারবিকিউ সসটা ব্যবহার করেছি। এবার আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একদম ঝুরঝুরা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। সম্পূর্ণটা বাটিতে তুলে নেওয়ার পরে এখন আমি এখানে তেল আর কর্নফ্লাওয়ারের একটি মিশ্রণ তৈরি করে নেব। 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে লামস না থাকে। তো দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আটা বা ময়দা নিলে হবে না, কর্নফ্লাওয়ারই নিতে হবে। এবার আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন ডোটা কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গেছে। আমি এই ডোটা ততক্ষণই রেস্টে রেখেছি যতক্ষণ আমার পুরটা তৈরি করতে সময় লেগেছে। তো দেখুন এখন আমি ছোট ছোট করে 6টা লেচি কেটে নিচ্ছি। তো আমি 6টা লেচি কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এভাবে গোল গোল করে এই লেচিগুলোকে ঘুরিয়ে এভাবে বলের মতো করে নিয়েছি। এখন এখান থেকে আমি একটা লেচি নিয়ে বাকিগুলোকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এর উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে আমি ছোট ছোট করে একদম পাতলা করে রুটি বেলে নিচ্ছি। আর সবগুলো লেচি কিন্তু আমি একইভাবে রুটি বেলে নেব, আর রুটিগুলো প্রায় একই সাইজের করে বেলে নিতে হবে। সবগুলো রুটি কিন্তু বেলে নিয়েছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে আমি একটা ব্রাশের সাহায্যে সুন্দরভাবে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ব্রাশ করে নিতে পারেন। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দেওয়ার পরে এর উপরে আমি একে একে রুটিগুলো দিয়ে দিচ্ছি। একটা রুটি দিয়ে তার উপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ব্রাশ করে তারপর আরও একটি রুটি দিয়েছি, আবারও কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণ ব্রাশ করে আরও একটি রুটি দিয়েছি। মোট 6টি রুটি আমি একইভাবে একটার উপর একটা দিয়ে এভাবে বন্ধ করে এর উপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে আমি আলতো হাতে একটা রুটি বেলে নিচ্ছি। বেশ বড় সাইজেরই একটা রুটি বেলে নিচ্ছি, কিন্তু খুব বেশি চেপে রুটিটা বেলা যাবে না। রুটিটা কিছুটা বেলে নেওয়ার পরে এর উপর থেকে আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছড়িয়ে এবার আমি পরোটার মতো করে ভাজ করে নিচ্ছি। এতে হয় কি, যখন আপনি এই চিকেন প্যাটিসগুলো ভাজবেন তখন কিন্তু অনেকগুলো লেয়ার হবে। তো দেখুন আমি কিন্তু পরোটার মতো করে ভাজ দিয়ে এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু একটু লম্বা করেই বেলে নিতে হবে। এবার আমি এই রুটিটার চারো সাইড থেকে এভাবে একটি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো ছুরি চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন।
তো আমি চারো সাইড কেটে নেওয়ার পরে এবার আমি মাঝ বরাবর কেটে নিয়েছি আর এটাকে আমি 8টা টুকরো করে নিয়েছি। অবশ্যই কিন্তু টুকরোগুলো চার কোনা করে নিলেই বেশি ভালো হবে। তো সবগুলো কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা রুটির টুকরো নিয়েছি আর আমি যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম সেই চিকেনের পুর দিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে পানি নিয়েছি, সামান্য পরিমাণ পানি এভাবে লাগিয়ে নিচ্ছি। আর আমি এই যে রুটিটার যে লেয়ারগুলো তৈরি হয়েছিল দেখুন লেয়ারগুলো খুলে আসছে, আমি এভাবে করে বন্ধ করে দিচ্ছি। আমি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে একটা পেটিস এভাবে করে বানিয়ে দিচ্ছি, দেখাচ্ছি। আপনারা চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন। অনেকের ধারণা থাকে যে পেটিসের ভিতরে পুর দিলে এটা খুলে যেতে পারে ভাজার সময়। তো দেখতেই পাচ্ছেন একটা পেটিস ওইভাবে তৈরি করেছি, এখন আরেকটি পেটিস আমি এভাবে খুব সহজভাবেই তৈরি করে নিচ্ছি। আমার কাছে এভাবেই সহজ মনে হয় পেটিসগুলো বানানো। তো দেখুন আমি এভাবে করে এই রুটির মাঝে পুর দিয়ে তারপরে এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। জাস্ট একটু পানি লাগিয়ে আলতো হাতে একটু চাপ দিলেই কিন্তু এটার মুখটা বন্ধ হয়ে যাবে। একইভাবে আরও একটি পেটিস তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি এই রুটির মাঝে সামান্য পরিমাণ পুর নিয়ে, মানে যতটুকু দরকার ততটুকু পুর নিয়ে তারপরে আমি পানি লাগিয়ে তারপরে এভাবে জাস্ট আলতো হাতে এভাবে মুখ বন্ধ করে নিয়েছি। আর সবগুলো প্যাটিস কিন্তু একইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে এখন চুলায় বেক করতে পারেন। আমি এগুলোকে তেলে ভেজে নেব, তাই চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম লো আছে গরম করে নিয়েছি। গরম করে একে একে আমি পেটিসগুলো দিয়ে দিচ্ছি। একে একে পেটিসগুলো দিয়ে দিতে হবে। আর তেলটাকে কিন্তু প্রথমেই খুব বেশি গরম করে নিতে যাবেন না, তবে কিন্তু পেটিসের লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে না আর লেয়ারগুলো অনেক বেশি ক্রিস্পিও হবে না। পেটিসটা আপনি চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে তারপরে ভেজে নেবেন। তো চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি ভেজে নিচ্ছি। যখন একটা সাইড একটু সাদা হয়ে গেছে ওই পর্যায়ে আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর কালার আসা পর্যন্ত এভাবেই ভেজে নেব। আর শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ে রেখেছি। আর দেখুন পেটিসগুলো ফুলে একদম লেয়ারগুলো দেখা যাচ্ছে কতটা সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি আর মাশাআল্লাহ সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর একটু সাবধানে তুলে নেবেন, না হয় কিন্তু এগুলো এত বেশি ক্রিস্পি হয়েছে যে এগুলো এখনই ভেঙে যাবে আমার কাছে মনে হয়। একে একে সবগুলো তেল থেকে তুলে নিয়েছি আর বাকি যে প্যাটিসগুলো ছিল তাও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখেই কিন্তু ভেজে নেব। তো সবগুলো প্যাটিস কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর আমি আপনাদের প্যাটিসগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছে সেটা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।